আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য অফার অফার অফার, ডিসেম্বর মাসের অফার। বছর শেষ, অফারও শেষ। এই বছরের শেষ অফার থাকবে। ডিসেম্বর মাস রানিং, যার কারণে প্রত্যেকটা মোবাইল অফার থাকবে। যারা মোবাইলগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসতে হবে, এসে মোবাইল দেখতে হবে এবং নিতে হবে। প্রচুর অফার থাকবে, প্রত্যেকটা মোবাইলে দুই হাজার তিন হাজার টাকা করে ছাড়। একদম সুন্দর সুন্দর ডিভাইস, ফ্রেশ কন্ডিশনের। এই ডিভাইসগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আসতে হবে কলাপাড়া সদর নিউ বিসমিল্লাহ টেলিকমে। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে, আপনাদের বন্ধুদের মাঝে ছড়াই দিতে হবে যে সবাই দেখতে পারে এবং ফোন নিতে পারে। যাদের ফোন কিনে টার্গেটে আছে যে ফোন কিনবো, তো এখন আসি কিস্তিতে একটা ফোন কেনেন, আপনারা পাঁচ ছয় সাত হাজার টাকা বেশি দিয়ে কেনেন। এই সাত হাজার টাকা লাগে পাঁচ হাজার টাকা পুরো একটা ফোন কেনা যায়, ভালো মানের ফোন কেনা যায়, ভিভো, অপো, রেডমির ফোন কেনা যায়। আপনারা কেনেন কি টেকনো, ইনফিনিক্স। আর ভাই কয়দিন গেলে স্লো করে, হ্যাং করে, ল্যাগ করে, এটা আমরা সবাই জানি। তো এই ভুলগুলো না করে সবাই দেখে শুনে একটা ফোন কিনবেন, আশা করি সব ভালো ফোন কিনবেন। টাকা নাই কম, টাকা জমাইয়ে তারপরে কিনবেন। যে আমাদের ছয় হাজার আছে, কিস্তিতে একটা ফোন নিলাম, আস্তে আস্তে কিস্তি শোধ করবো। আরে ভাই শোধ তো করবেন, কিন্তু ফোন তো দুই দিন পরে বেচতে গেলেও দাম পাইবেন না এবং ফোনও ভালো হবে না। তো সবাই ভালো জিনিস কিনবেন, দেখে শুনে কিনবেন, এটা পরামর্শ থাকবে ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকেন, শপে আসবেন। আল্লাহ হাফেজ।